নবাবগঞ্জে আদিবাসীদের স্বাবলম্বী জীবনের গল্প, পরিবর্তনের উজ্জ্বল দৃষ্টান্ত। বিস্তারিত দেখুন প্রতিনিধি ওয়াইস কুরুনির পাঠানো তথ্য ও ভিডিওতে। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনে বইছে পরিবর্তনের নতুন হাওয়া। আগে যারা আর্থিক অনটন আর সামাজিক বঞ্চনায় দিন কাটাতেন, এখন তারা নিজেদের ভাগ্য বদলের সাহসী কারিগর। এই রূপান্তরের পেছনে রয়েছে ইসলামিক রিলিফ বাংলাদেশের সাপোর্ট প্রকল্প। প্রকল্পটির আওতায় সাঁওতাল ও তুরিসহ প্রায় ৩,০০০ পরিবার পেয়েছে প্রশিক্ষণ, গবাদি পশু পালন, ক্ষুদ্র ব্যবসার সুযোগ, কৃষিতে সহায়তা ও এককালীন আর্থিক অনুদান। গঠিত হয়েছে ১২১টি নারীভিত্তিক স্বনির্ভর দল, যারা নিয়মিত সঞ্চয় করেন, সুদবিহীন ঋণ কার্যক্রম চালান এবং নিজেদের উদ্যোগে গড়ে তুলেছেন খাদ্য ব্যাংক। এই উদ্যোগগুলো শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং নেতৃত্ব, স্বাতন্ত্র্যবোধ ও অধিকারের পথ খুলে দিয়েছে নারীদের জন্য। অনেকেই গবাদি পশু পালনের পাশাপাশি মুদি দোকান, হাঁস মুরগির খামার ও কৃষিকাজের মাধ্যমে আয় করছেন। সন্তানদের শিক্ষার খরচ যোগাতে পারছেন নিজের উপার্জন থেকেই। এছাড়া প্রকল্পের ইতিবাচক প্রভাব পড়েছে শিক্ষাক্ষেত্রেও। স্কুলে বসানো হয়েছে স্যানিটারি ভেন্ডিং মেশিন, যা মেয়েদের স্বাস্থ্য ও শ্রেণীকক্ষে উপস্থিতি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজ নবাবগঞ্জ শুধু একটি উপজেলার নাম নয়, বরং এটি হয়ে উঠেছে প্রান্তিক জনগোষ্ঠীর টেকসই উন্নয়নের একটি মডেল। এই পরিবর্তন প্রমাণ করে, সুযোগ আর সহায়তা থাকলে সমাজের যে কোনো স্তরের মানুষ নিজেদের জীবন বদলে দিতে পারেন।